রাহু আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে শনির নক্ষত্র উত্তরাভাদ্রপদ দিয়ে সে ট্রানজিট করবে মীন রাশির মধ্যে। উত্তরাভাদ্রপদে রাহু থাকা এত বিশেষ, তার কারণ কি? তার কারণ এই যে নক্ষত্র এবং যে রাহুর গুণ, এই দুটির মধ্যে খুবই কিন্তু মিল পাওয়া যায়। এদের দুজনের মধ্যেই রয়েছে ব্যক্তির মধ্যে বড়সড় পরিবর্তন আনার ক্ষমতা বা এই চিন্তা ভাবনাটি, এদের স্বভাব বা চিন্তা ভাবনা যে কোনো জিনিসকেই যেটি পুরাতন, যেটি পুরনো হয়ে গিয়েছে, যেটির আর এই সময়ের সাথে কোনো দরকার নেই, সে জিনিসটিকে ত্যাগ করে নতুন কোনো জিনিস যেটি আধুনিক, যেটি এই যুগের পক্ষে উপযোগী, সেই জিনিসের দিকে এগিয়ে যাওয়াই এই নক্ষত্র এবং এই যে রাহু, তার কিন্তু স্বভাব। আমরা যদি উত্তরাভাদ্রপদ নক্ষত্রে যেটি সিম্বল সেটিকে নিয়ে চিন্তা করি, এই সিম্বলটি হচ্ছে শ্মশানের, শ্মশানে যাওয়ার যে খাট, সে খাটের পেছনের দুই পায়া। মানে এখানে যেটি বোঝানো হচ্ছে যে যে সোল, যে আত্মা এমন একটি শরীর ছেড়ে যেতে চাইছে যেটি পুরনো, যেটি জরাজীর্ণ একটি শরীর, সেটিকে ছেড়ে সে নতুন শরীর যেটি খুব উপযোগী হবে তার মধ্যে গিয়ে প্রবেশ করতে চাইছে। এর মানে ঠিক হলো যে যেটি আর প্রয়োজন নেই, যেটির আর দরকার নেই, যেটি খুব পুরনো হয়ে গিয়েছে, যেটি এই যুগের সাথে তাল মেলাতে পারছে না, তাকে ছেড়ে নতুন আধুনিক নবীন কিছুর দিকে এগিয়ে যাওয়া। ঠিক এই যে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের যে সিম্বল, তার সাথে তার ক্যারেক্টার যেমন মেলে, তেমন রাহুরও ঠিক এই একই ক্যারেক্টার তার সাথেও কিন্তু মেলে। এইবার উত্তরাভাদ্রপদ নক্ষত্র তো আমাদের জীবনে পরিবর্তন আনতে চলেছে, আর রাহু কি করবে? রাহু আমাদেরকে, আমাদের মাইন্ডটাকে সেট করবে সেই পরিবর্তনটিকে অ্যাকসেপ্ট করবানোর জন্য। আমাদের জীবন, যার জীবন যে গতিতেই চলুক না কেন, তার জীবনের গতি, গতি প্রকৃতিতে তীব্রতা আসবে, আর এই তীব্রতা আনবে রাহু এবং এই উত্তরাভাদ্রপদ নক্ষত্র। আজকে আমরা এই যে সিরিজটি শুরু করব মেষ রাশি ব্যক্তিদের দিয়ে। আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে এই কম্বিনেশন তৈরি হচ্ছে, মানে দ্বাদশ ঘরে মীন রাশিতে রাহুদেব সে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে এই সময় ট্রানজিট করবে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই যে আট মাস, মানে প্রায় যে আট মাস, এই আট মাসের মধ্যে আপনাদের জীবনে এমন এমন কিছু পরিবর্তন যা অকল্পনীয়, যা আপনারা ভেবেই উঠতে পারবেন না, সেই রকম ঘটনা আপনাদের জীবনের উপর দিয়ে ঘটে যেতে আপনারা দেখবেন। এবার এই রাহুর মতন একজন ভ্রান্তিকারী গ্রহ যখন এরকম কোনো নক্ষত্রের উপর দিয়ে যায়, মেষ রাশি আপনাদের দ্বাদশ ঘর দিয়ে সে যাচ্ছে। এটি কিন্তু আপনারা ভাববেন না যে কোনো ছোটখাটো ব্যাপার, এটি ছোটখাটো ব্যাপার আর নেই, এটি কিন্তু বড় লেভেল পর্যন্ত পৌঁছে গিয়েছে। এবার মেষ রাশি আপনাদের চিন্তা ভাবনা, যে ডেপনেস, যে গভীরতা, যে টেকনোলজি, যে আইডিয়া আপনাদের আসবে এবার, বিগতকালে এরকম আইডিয়া আসা তো দূর, আপনারা এরকম কথা কখনো ভাবতেই পারেননি যা আপনারা এখন ঠিক ওই সময় আপনারা ভাববেন। তবে একটা বিশেষ কথা আপনাদেরকে বলে রাখি যে এই সময়সীমায়, এই যে প্রায় আটটি মাস আপনাদের কিন্তু দেখুন উত্তরাভাদ্রপদ নক্ষত্রে কিন্তু রাহু বসে পড়েছে, কিন্তু আটই সেপ্টেম্বর থেকে তার যে গতির লেভেল তা কিন্তু বাড়বে। এই যে এই সময় আপনাদের দরকার মেডিটেশন করবার, কারণ হঠাৎ করে এত পরিবর্তন দেখে না আপনি হকচকিয়ে যান। এই যে এই সময় রাহু যে দ্বাদশ ঘরে আপনাদের রয়েছে, সে কিন্তু আপনাদেরকে খরচ, এই নক্ষত্রে বসাকালীনও সে কিন্তু আপনাদেরকে খরচ তো করাবে, কিন্তু এবারকার যে খরচ রাহুদেব আপনাদেরকে করাবেন বা এই নক্ষত্র যে আপনাদেরকে করাবেন, তা কিন্তু কোনো একটি বড় বিপদ থেকে আপনাকে ওই খরচের মাধ্যমেই চিরকালের মতন রক্ষা করে দেবে। তবে তার মানে যে আপনাদের ফালতু খরচ হবে তা নয়, বরং ফালতু খরচগুলি এবার কিন্তু কন্ট্রোলে আসবে। দু হাজার পঁচিশের ষোলোই মার্চ পর্যন্ত যে সীমা আপনাদেরকে দেওয়া হয়েছে, সেই সময় জীবনের বড় মাইলস্টোনকে আপনারা পরিবর্তন ওই সময় হতে দেখবেন। এই সময় আপনারা লং টাইম ইনভেস্টমেন্ট করতে পারেন, যা আগামী সময় আপনাকে বড়সড় প্রফিট এনে দেবে, বা লং টাইম কোনো প্ল্যানিং আপনারা করতে পারেন। দেখুন, আগে আপনারা খুচরো কাজ করছিলেন, মানে যারা যারা বিশেষ করে খুচরো কাজ করছিলেন, খুচরো কোনো ইনভেস্টমেন্ট করছিলেন, খুচরো কোনো প্ল্যানিং করে নিজেদের জীবন চালাচ্ছিলেন, এবার কিন্তু তা আর নয়। যা হবে বড়সড় ব্যাপারই আপনাদের হবে, রিস্ক আপনারা কিন্তু নিতে পারবেন। তবে হ্যাঁ, যে কোনো বড় ইনভেস্টমেন্ট করতে গেলে আপনারা কিন্তু একবার প্ল্যাটফর্মটিকে বা একবার আপনারা বিশেষ করে দেখে নিন। তবে হ্যাঁ, বড় ইনভেস্টমেন্টও কিন্তু আপনাদের দ্বারা হতে দেখা যাচ্ছে ষোলোই মার্চের মধ্যে দু হাজার পঁচিশে। আপনাদের এমন কিছু কাজ হবে যেটি মনে হচ্ছিল যে আপনারা আর পারবেন না, যেটি করে অনেক চেষ্টা করে আপনারা হাল ছেড়ে দিয়েছেন, মানে আর ভাবছিলেন বুঝি ওই কাজটা আমার দ্বারা আর হবে না, সেই কাজটিকে আপনারা কিন্তু এইবার হতে দেখবেন। আপনাদের মাত্র একটি বার সেই কাজটিকে নিয়ে সোচ্চার হতে হবে। দেখবেন আপনারা যেই না মাত্র একবার ওই ফেলে আসা, ওই হেরে যাওয়া কাজটিকে নিয়ে আরেকবার সোচ্চার হবেন, অমনি আপনারা কেবল সোচ্চার হন, রাহুদেব এবং নক্ষত্র লর্ড সে দুজনে কিন্তু আপনাকে এমনি সেই কাজটিকে জিতিয়ে দেওয়ার জন্য বা এগিয়ে নিয়ে সেটিকে আপনাকে অ্যাচিভ করে দেওয়ানোর জন্য তারাই কিন্তু কাজ করে দেবে। আপনার কেবলমাত্র দরকার একবার সোচ্চার হওয়ার। আর এতদিন ধরে বিভিন্ন কিছু তো করছিলেন, কিন্তু আপনারা নিজেরাই জানেন না যে আপনাদের মধ্যে কতখানি ট্যালেন্ট লুকিয়ে রয়েছে। এবার আপনাদের ভেতরের গভীরের কিছু অজানা ট্যালেন্ট আপনারা কিন্তু নিজেরাই উপলব্ধি করতে পারবেন এবং নিজেদের ট্যালেন্টের দ্বারাই আপনারা নিজেদের হিতকে করবেন। এরকম নয় যে কোনো দৈব শক্তি আপনাদেরকে এই সময় এগিয়ে নিয়ে চলে যাচ্ছে, তা নয়, আপনি নিজেই নিজের জন্য কিন্তু কাজ করতে পারবেন। নিজে নিজের ট্যালেন্টের জন্যই আপনার জীবনের উন্নতিটি আপনি নিজেই করতে পারবেন। আধ্যাত্মিকতা যে আপনাদের মধ্যে থাকবে না তা কিন্তু নয়, তবে হ্যাঁ, তার থেকে বেশি ম্যাটেরিয়ালিস্টিকের দিকেই আপনাদের মনটাকে কিন্তু এগাতে আপনারা দেখবেন। দেখুন, বিদেশে যাত্রা হবে, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করেন হঠাৎ করে বড় সড়ো লাভ আপনাদের হাতে কিন্তু চলে আসবে। দেখুন, এই যে প্রায় আটটি মাস, এই আটটি মাসে আপনাদের মনের অবস্থান এমন থাকবে যে হঠাৎ করে এত কিছু, হঠাৎ করে জীবনে এত পরিবর্তন দেখে আপনাদের মনের মধ্যে একটি ভয় ভয়, একটি ভীতি এই রকম একটি কাজ করবে যে আমার সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে না তো, বা আমি এত কিছু পেয়ে যাচ্ছি হঠাৎ করে সমস্ত কিছু আমার হাত থেকে বেরিয়ে যাবে না তো। এই যে একটি মানসিক দ্বন্দ্ব, এই যে একটি ভয় আপনাদের মধ্যে চলতে থাকবে। তবে হ্যাঁ, সিদ্ধান্ত ঠিক করে আপনাকে নিতে হবে, কারণ আপনারই নেওয়া সিদ্ধান্তের কারণে আপনি কিন্তু খুব বেশি ইরিটেট হয়ে পড়তে পারেন। দেখুন, জবে পরিবর্তন হবে, জায়গারও পরিবর্তন হতে দেখবেন। এই সময় আপনজনদের সাথে সম্পর্ক নষ্ট হতেও দেখবেন। আবার হেলথ নিয়ে আপনারা এই সময় নিজেরা কিন্তু ভুগতেও পারেন। দেখুন, একভাবে আপনারা ব্যস্ত থাকতে যাবেন না যে একভাবে কাজ করে যাচ্ছেন, একভাবে ইনকাম করে যাচ্ছেন, টানা কেবলমাত্র ইনকাম ইনকাম ইনকাম, এই যে অর্থ অর্থ অর্থ, এই যে এই চিন্তা করে যাচ্ছেন আপনারা, এটাকে কিন্তু একভাবে করে গেলে হবে না। বরং এই যে আটটি প্রায় মাস, এই কিছু মাসে আপনারা প্রায় দুবার ঘুরতে যান, দুবার কোনো ছোটোখাটো ভ্রমণই আপনারা করে আসুন না কেন, আপনাদের মাইন্ডটিকে রিল্যাক্স দিন, এটির আপনাদের কিন্তু দরকার রয়েছে। আর আরেকটি বিশেষ কথা যে আপনারা প্রত্যেকটি দিন ওম নমঃ শিবায়, এই যে মূল মহামন্ত্র, মহাদেবের যে মূল মহামন্ত্র, সেই মন্ত্রের জপ প্রত্যেকটি দিন আপনারা করতে থাকুন। সেটি কতবার করব, কতটুকু সময় আর করব তা নয়, আপনারা প্রায় যখন সময় পাবেন তখনই আপনারা এই জপকে কিন্তু করতে থাকুন। আরেকটি বিশেষ ব্যাপার, সেটি হলো কোনো নিডি অভাবী ব্যক্তি যে অসুস্থ, যার ওষুধ কেনার মতন সামর্থ্য যার নেই, আপনি নিজের সামর্থ্য অনুযায়ী সেই ব্যক্তির প্রয়োজনীয় ওষুধ এই সময়ের মধ্যে কিনে দেবার চেষ্টা করুন। এই কিছু মাত্র উপায়গুলিকে ফলো করলে এই যে সময়, এই যে প্রায় আটটি মাসের কথা মেষ রাশি আপনাদেরকে বললাম, আপনাদের জীবনে অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা এই সময়ের মধ্যেই আপনারা কিন্তু ঘটতে দেখবেন। নমস্কার।